আপনার পারিবারিক জীবনে যে বিষয়টি অনেক বেশি কাজে আসবে, এবং এই কথাটি আপনি আপনার স্ত্রীকে গিয়েও, আপনার প্রিয়তম স্ত্রীকে গিয়েও বলবেন, স্বামী এবং স্ত্রী উভয়ের সম্পর্ক এটা হবে হাত এবং চোখের ন্যায়। ফর এক্সাম্পল, হাত যখন ব্যথা পায়, কোনো কারণে যখন হাতে ব্যথা পায়, তখন চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়ে, চোখ থেকে পানি ঝরে। আবার যখন চোখ থেকে পানি বেয়ে পড়ে তখন ওই হাত চোখের পানি মুছে দেয়। স্বামী এবং স্ত্রীর সম্পর্ক যদি হাত এবং চোখের ন্যায় হতে পারে, তাহলে ওই ফ্যামিলিতে, ওই পরিবারে শান্তি দরজা ছিদ্র করে ঢুকবে, এতে কোনো সন্দেহ নাই। তাহলে স্বামী এবং স্ত্রীর সম্পর্ক হবে হাত এবং চোখের ন্যায়। হাত যেমন ব্যথা পেলে চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়ে, ঠিক তেমনই ভাবে যখন চোখ কোনো কারণে ব্যথা পায়, চোখের ওই পানিকে হাত আবার মুছে দেয়।